সবাইকে আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন এগারোটা পঁয়ত্রিশ বাজে, গাড়ি ঘোড়া চলছে। আর আজকে একটু রোদ উঠছে, আজকে একটু এত মেঘলা মেঘলা নাই, মেঘ করছে কিন্তু অল্প। আর চারিদিক দিকে আর রোদ আর রোদ, মানুষ রাস্তা দিয়ে হাঁটা চলা করতেছে, গাড়ি চলতেছে। এদিকে তো শুধু বিল্ডিং, এদিকে ওই যে একটা অফিস আর পিএম, ওই যে পিএম পিঙ্ক কালার যেটা দেখা যায় ওই যে পিএম। আর এই দিকে যেটা একটা অফিস করেছিলাম ওই যে হলুদ কালার। আর এই দিক দিয়ে তো এই সাথে জল হয়ে গেছে গা।
যাই হোক, আজকে সবজি কাটাকুটি আমি দেখাইতে পারি নাই, কারণ আজকে একটু অসুস্থ। আজকে রান্না করে হলো বেগুন ভাজি আর মিষ্টি কুমড়ার তরকারি। বেশি কিছু রান্না করব না, চিংড়ি মাছ যা মিষ্টি কুমড়ার তরকারি রান্না করবো। যে পাশে চিংড়ি মাছগুলো সব কিছু আমি ধুয়ে পরিষ্কার করে আমি একে একে রান্নাটা বসিয়ে নিই, তারপরে দেখাবো নি। পাশে মাছগুলো মাখা হয়ে গেছে গা ভাজি করার জন্য। কড়াইয়ের মধ্যেও তেল দেওয়া হয়েছে। এই পাশে মাছ ভাজিটা হয়ে গেছে গা, নামে নিয়ে আইব। আবার এই পাশে বেগুন ভাজি করবার দিয়ে দিছি, বেগুনটি ভাজি করে নই। এই পাশে লাউ না বেগুন আছে, মিষ্টি কুমড়া আর কি, মিষ্টি কুমড়ার তরকারি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হইব। সব কিছু দিয়ে দিবেন, গুঁড়া মশলা, লবণ। বেগুন ভাজিটাও হয়ে গেছে গা, নামিয়ে নেওয়া হয়েছে। তো এই পাশে তরকারিটা কষানোর পরে আবার ঝোল দেওয়া হয়েছে, মানে জাল দিয়ে নেবো। এটা কি
কি এটা?
দেখে বলো, এটা কি?
এটা কি?
এটা হচ্ছে চিপস।
চিপস?
হুম, এটা হচ্ছে আমার বোনে দিছে চিপস বানায়, অনেক ধরনের চিপস বানায়।
দেখি কিরকম।
এই যে
তাই।
ও এর আগেও দিছিল অনেক ধরনের চিপস, এই যে সাদা কালার, হলুদ কালার, তার এটা ফুড কালার কি খাবারের কালার, এটা পয়সা চিপস, এটা দুটো চিপস, আর আছে না এই কটা তিনটা কালার দিছে।
হুম হুম হুম। তাই। সুন্দর।
যেমন ও নিজের হাতে বানায়, মানে সিদ্ধ চালে ভাতের চাল দিয়ে আর কি, কোনো আপনার আতপ চালে না, সিদ্ধ চালে পোলাও চালে না, ভাতের চালে কোনো সমস্যা না। যাদের গ্যাস আছে তারা খেলেও সমস্যা না, ভাতের চালটা বানাইছে। যাই হোক, আমি আর অঙ্কন অনেক পছন্দ করে দেখে এটা আমার বোন এটা দিছে। ওই যে আমি মেডিকেলে দাদার দেখতেছিলাম কেমো দেওয়ার জন্য, তখন আমার জন্য একটা ব্যাগ নিয়েছে, দেখো কত সুন্দর।
হুম।
নিচের দি দেখো কত সুন্দর কালার, কত সুন্দর কালার না নিচের পয়সা দি।
ও সাদা, পিঙ্ক কালার, তারপরে একটু ইয়েলো ইয়েলো কালার, বিভিন্ন ধরনের কালার আছে, তাই না?
হ্যাঁ, যাক, এটা কেউ ঘরে মেহমান এলে পরে দিতে না চায়ের সাথে না, এই যে দেখো,
মুড়মুড়ে কুচকুচে।
হ্যাঁ অনেক সুন্দর চিপস যেমন খায় না।
তাহলে একটু বাজা দেখি, বাজলে কিরকম লাগে আমরা দেখতেছি।
এই দেখো,
হ্যাঁ, তাহলে চলেন যাই, আপনাদের তো এমনি দেখাইলাম, এরপরে দেখাই যে চিপসগুলো বাজলে পরে কিরকম হয় আপনাদের দেখাইতেছি।
এই এগুলা কাঁচা ভাজতে হবে দেখো।
চলেন যাই, এখন আমরা চিপস বাজতে চলে যাই।
দেখো মানে কেউ নিজের মানুষই তো, নিজের মানুষ আছে দেখে তো আমাকে এগুলো দেয়, যেমন আচার দেয় প্রতি বছর, জলপাইয়ের আচার, আমের আচার, আবার চিপস সব সময় দেয়, কিছু না কিছু আমার বোনের কাছ থেকে আমি পাই।
হ্যাঁ, হুম, তাই তো,
টেনশন না, চলো রান্না করে।
চলো।
এই পাশে চিপসগুলো আমি ভাইজা নেবেনছি, যেগুলো দিছিল এগুলো অঙ্কন এখন খাইবো চিপসগুলা। এগুলো রোজ সিরিঞ্জের চিপস, সিরিঞ্জ দিয়ে বানাইছে, আর পয়সা চিপসও আছে, এটা ভাজা হলে আবার পয়সা চিপসটি ভাজুম। এই যে পাশে পয়সা চিপসগুলো ভাজা নেবেনছি, সিরিঞ্জের চিপস একসাথে। কত দেওয়া যায় করার মধ্যে করে তো বোঝা গেল গা। এই লাল মানে কি সুন্দর কালার বানাইছে, এই যে রং দিছে আর কি না মধ্যে হয়ে গেছে গা বাজার, মানে তাড়াতাড়ি হয়ে যায় গা। এগুলো গুলগুলো হচ্ছে পয়সা চিপস।
তো চিপস ভাজা শেষ। এটা কি অঙ্কনের জন্য?
হুম,
আর এই চিপসের মধ্যে কি এটা কি কালার দিয়ে নাকি অটোমেটিক
হ্যাঁ হ্যাঁ, অল্প এমনি খাবারের কালার, হ্যাঁ মানে যেটা খাওয়া যায় সেই কালার দিছে।
খাবারের কালার? দেখি কেমন চিপস। ও সুন্দর।
ভাজা শেষ, একটু হালকা একটু চিনি দিলে উপর দিয়ে ভাল লাগে চিপসটা খাইতে, তাছাড়া চিনি ছাড়া ভাল লাগে না, এর জন্য একটু দিয়ে নিলাম। আমাদের ভাজা শেষ, চিনিও দিলাম, এখন আমরা খাইতে যাব। চলো let's go. কেমন হয়েছে? ও আর একটা জিনিস, যে কোনো জিনিস যেমন আমার এই এর পয়সা চিপসের চেয়ে এই চিপসটা ভালো লাগে, সিরিঞ্জের চিপস, এটা সিরিঞ্জ দিয়ে বানায়, এটা বেশি ভালো লাগে। হ্যাঁ, ওটা আবার কি জানি কয় ছোট ই দিয়ে বানাইছে, বোতলের মুখের মাপে মাপে দিয়ে রং মিশাচ্ছে।
যাই হোক, আমরা চিপস খেয়ে নয়, চিপসটা আসলে অনেক ভালো হয়েছে, আমার খুব ভালো লাগে। অঙ্কন মাঝে মধ্যেই আর কি খায়, দিছে হলো কয়েকদিন আগে, কিন্তু দেখাই পারি নাই। আর মাঝে যাই হোক, এই চিপসটা দিছিল অঙ্কনের মাসি, মানে আমার বোন।
কে দিছে তা তো বললাম।
ওই যে ওই দিনকে আমি মেডিকেলে গেছিলাম, দাদারে কেমো দেওয়ার ওর সময় আমি দেখা করতে গেছিলাম আমি আর অঙ্কন, তখন আমার জন্য এই ঢাকায় থেকে এক বম চিপস নিয়ে এসে, মানে এমনি ভাজা ছাড়া তো নিয়ে এসে, আমি বাসায় ভাজবো আর কি, এক বম নিয়ে এসে। যাই হোক, দেখাইলাম তো, মানে আমরা খাইতে থাকি, পরে আবার দেখি করে দেখাবো খেয়ে নই।
দুইজনে বসে রয়েছি একসাথে, বসে বসে গল্প করতেছিলাম। এই ফাঁকে অঙ্কন আবার মোবাইল ধরছে, বলতেছে যে বাবা মাকে নিয়ে বসে রয়েছে, তাহলে কিছু বলো। তো কি বলবো আর বলেন, আসলে আমরা যে ভিডিওগুলো করি একই কথা বারবার বলা লাগে। দৈনন্দিন লাইফ স্টাইলে যা কিছু ঘটে যায় এই ভিডিওগুলাই দেই। আর ভিডিও যদি ব্যতিক্রমভাবে কিছু তৈরি করতে চাই সেই ক্ষেত্রে হয়তোবা অনেক সময়েরও প্রয়োজন আছে, অনেক চিন্তা ভাবনার প্রয়োজন আছে। কোনো স্ক্রিপ্ট লেখার পরে হয়তোবা কোনো একটা গল্পের উপরে ছোটোখাটো দশ মিনিট বারো মিনিট কিংবা বিশ মিনিটের গল্প যে যেরকম সাজাইতে পারে, গল্প সাজিয়ে স্ক্রিপ্ট লেখা যার যেরকম পার্ট আছে এরকম পার্টে অভিনয় করে তারপরে সেগুলো সাজাইলে হয়তোবা ভিডিওর মান ভালো হবে, অনেক ভিউয়ার্স হবে, হয়তো বেশি হইতে পারে। কিন্তু মূলত ওই রকম করে কন্টিনিউ ভিডিও দেওয়ার মতো গল্প তো থাকা লাগবে, তাই না? হ্যাঁ, মাঝে মাঝে দু একদিন এরকম করা যায়, সেটা যদি ছুটি থাকে, সবাই বাসায় থাকে, সেই ক্ষেত্রে করা যায়। সম্পূর্ণ আসলে সবাই তো, যেমন আমি অফিস করি, সকালে যাই রাত্রিতে আসি, অঙ্কনের স্কুল আছে, সকালে অঙ্কন একটু বাসায় থাকে, এরপরে স্কুলে যায়, তারপরে প্রাইভেট পড়ে, তারপরে যা আসে, এরপরে রাত্রি হয়ে যায়, ওরও বেশি সময় থাকে না। সন্ধ্যার আগে একটু ছাদে যায়, বন্ধুদের সাথে খেলে, আবার এসে পড়তে বসে পড়ে। সেম কাহিনী বাসায় যারা থাকে তাদেরও রান্নাবান্না বেশ থাকে, প্রত্যেকদিন তো দেখেনি, ওইটার মিস যায় না রান্নাবান্না খাওয়া দাওয়া, এগুলো নিয়ে ভিডিও দিয়ে আর কি এইভাবে দিতেছি, পাশে থাকবেন, দেখা যাক তারপরে কি করতে পারি। আস্তে আস্তে হয়তো বা চিন্তা ভাবনা করব, যখন আমরা অঙ্কন আর একটু বড় হয়ে যাবে, অঙ্কন নিজে নিজে স্কুলে যাইতে পারবে, ওটাও বুঝতে পারবে, তখন হয়তো বা আমরা আর একটু সময় বেশি পাইলে অন্য কিছু করার চেষ্টা করব। সে পর্যন্ত আমরা এইভাবেই থাকি, আপনারাও আমাদের পাশে থাকেন, দেখেন কেমন হয়। আর এই তো অনেকেই খুব ভালো ভালো কমেন্টস করতেছেন, সাপোর্ট করতেছেন, খুব ভালো লাগে। পাশে থাকবেন, এভাবে আমাদের সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আমরা যতটা অসুস্থ ছিলাম এখন আস্তে আস্তে সবাই সুস্থ হচ্ছি। আমারও শরীরটা অনেক ভালো, মঞ্জুরও শরীরটা আগে থেকে অনেক ভালো। আর অঙ্কনের আজকে আবার নতুন করে একটু নাক টানতেছে।
নাক টান বানছে।
যাই হোক, সবার যেহেতু আসছে আসবে, এটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক হবে, সমস্যা নাই। ও খুব স্ট্রং আছে, সমস্যা হবে না আশা করি। সবাই আশীর্বাদ করবেন। আর ভিডিওটা বড় করলাম না, বেশ অনেক সময় আজারে কথা বললাম আপনাদের সাথে, আপনাদের সময় নষ্ট করলাম। যদি খারাপ লেগে থাকে সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।